আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় বরগুনা তার একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শুধুমাত্র বরগুনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই আবেদনটি শুরু হবে আগামী পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং আবেদনের শেষ সময়সীমা চার জুন বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো পূর্বে যারা এখানে আবেদন করছেন তাদের আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এখানে প্রথম যে পদটি আপনারা দেখতে পাচ্ছেন তা পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড চোদ্দ। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। মানে তফসিল দুই অনুযায়ী হচ্ছে আপনাদের একটা লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে হতে হবে। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা চারটি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে, এটা কমপক্ষে। তিন নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে পদসংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদে যারা নিয়োগ পাবেন তাদের সরকারি বিধি অনুযায়ী জামানত দিতে হবে, এটা দশ হাজার টাকা কম বেশি। চার নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা চল্লিশটি, এখানে বেতন গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পদসংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড পনেরো, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। এটার পরীক্ষা আগামী দুই মাসের মধ্যে হবে। এটার প্রস্তুতি নেওয়ার জন্য বাজার থেকে যে কোনো লিখিত বই কিনে আপনারা এখানে পড়তে